রাজপথ ছাড়ি নাই, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ ও নৈরাজ্যের প্রতিবাদে বক্তবলীতে এক নং ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আরিয়ান আহমেদ অভির নেতৃত্বে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদলের নেতাকর্মীরা।
রাজপথ ছাড়ি নাই।
নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি ও যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি এবং জেলা ছাত্রদলের সদ্য বিলুপ্ত কমিটির সাংগঠনিক সম্পাদক ও ফতুল্লা থানা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান দোলনের দিক নির্দেশনায় দুই ডিসেম্বর সন্ধ্যার পর সাহিল গ্রুপের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে এক নং ওয়ার্ডের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে গোপালনগর প্রাইমারি স্কুলের সামনে এসে শেষ হয়। মিছিলে সন্ত্রাস, চাঁদাবাজ ও নৈরাজ্যকারীদের হুঁশিয়ারি দিয়ে বিভিন্ন স্লোগান দেয় নেতাকর্মীরা।
ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
মিছিল শেষে ছাত্রদল নেতা অভি বলেন, সন্ত্রাস ও চাঁদাবাজদের রুখতে জাতীয়তাবাদী ছাত্রদল অঙ্গীকারাবদ্ধ। পাঁচ আগস্ট স্বৈরাচার সরকারের পতনের পর আমাদের নেতা মশিউর রহমান রনি ও মেহেদী হাসান দোলনের নির্দেশে আমরা ছাত্রদলের নেতাকর্মীরা এই এলাকায় সন্ত্রাসী, লুটপাটকারী ও দখলদারদের প্রতিহত করতে কাজ করছি।
এই বক্তবলীর মাটিতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং এই সেই অয়ন ওসমান তার যেই নেতাকর্মী ছিল, নারায়ণগঞ্জে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, লুটপাট, ছিনতাই এসব ধরনের কার্যকলাপ করে এসেছে। আমার নেতা মশিউর রহমান রনি ভাইয়ের নির্দেশে এবং দোলন মামার নির্দেশে সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাল্লাহ। সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমাদের যা যা করা প্রয়োজন আমরা তা তাই করবো ইনশাল্লাহ। এবং আমার এই বক্তবলীর মাটিতে কোনো ছাত্রলীগের অস্তিত্ব রাখবো না ইনশাল্লাহ।